Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
কলকাতার একটি পাঁচতারা হোটেলে অনুষ্ঠিত হয়ে গেল ধরোহর ফ্যাশন ওয়ার্ক। সাতই আগস্ট ন্যাশনাল হ্যান্ডলুম ডেকে মাথায় রেখে ভিকি আর্টস এই অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছিলেন। এখানে শহরের বিখ্যাত পঁচিশ জন স্বনামধন্য মহিলা অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল বাংলার তাঁত বা হ্যান্ডলুম শিল্পকে বিশ্বের দরবারে কিভাবে তুলে ধরা যায় এবং তারা যাতে সম্মান এবং কাজের মূল্য পায় তার একটা সফল উপায় বের করা। ওই দিন অনুষ্ঠান ছিল সত্যিই জমজমাট। এই প্রসঙ্গে বলতে গিয়ে ভিকি আর্টসের নবনির্বাচিত স্টেট প্রেসিডেন্ট পারমিতা ঘোষ আমাদের জানালেন।
বাংলার বাংলা তথা পুরো ভারতের হ্যান্ডলুমকে এরা সাপোর্ট করছে। আর আমাদের seventh of August World Handloom Day, তো তার প্রি সেলিব্রেশন বলতে পারো এই ইভেন্টটা। এবং এখানে বিভিন্ন ক্ষেত্রে নারীরা এসছেন এবং তারা শাড়ি পরে হাঁটছেন র্যাম্পে এবং প্রমোট করছেন ভারতের বিভিন্ন স্টেটের বিভিন্ন শাড়ি। শাড়িটা আমাদের কাছে শুধুমাত্র পরিধানের বিষয় না, আমি যেটা বললাম শাড়িটা হচ্ছে আমাদের কাছে শিল্প। আমাদের বাংলার মসলিন, টাঙ্গাইল, বালুচরি, মুর্শিদাবাদ সিল্ক, হ্যাঁ, এগুলো অনেক বিখ্যাত, মানে বছরের পর বছর ধরে এর নাম মানে সারা বিশ্বে আছে। কিন্তু তারপরেও কোথাও সেটা আমাদের এই শিল্পটা ধীরে ধীরে লুপ্ত হচ্ছে, কেননা শিল্পীরা অন্য প্রফেশন চুজ করছে, তাঁতিরা অন্য প্রফেশন চুজ করছে। কারণ বর্তমানে এই শাড়ির সেই অনুযায়ী আমার মনে হয় গভর্নমেন্টকে আরও বেশি তৎপরতা দেখাতে হবে। অলরেডি আপনারা যারা মেয়েরা তারা প্লিজ হ্যান্ডলুমের শাড়ির বিষয়ে আরও বেশি জানুন এবং পড়ুন, কারণ আমার মনে হয় আমাদের নিজেদের উচিত আমাদের নিজেদের শিল্পগুলোকে সাপোর্ট করা। এতে আমাদের ছোট ছোট শিল্প, কুটির শিল্প এবং যে যারা যারা ছোট ছোট ব্যবসায়ী তাদের অনেক সাপোর্ট করা হবে। এবং আমার মনে হয় দেশের জিনিস বিক্রি হলে দেশের অর্থনৈতিক অবস্থাও আরও অনেক বেশি ভালো হবে।
Thank you. হ্যাঁ, হ্যান্ডলুম নিয়ে কি বলবেন?
Seventh of August National Handloom Day. R Vicky আর্টসের আমি recently appointed state president as state president of WICCI Arts. আমরা ন্যাশনাল হ্যান্ডলুম ডে প্রত্যেক বছরই সেলিব্রেট করি এবং এই বছর আমরা ধরোহর বলে এই ফ্যাশন ওয়াকটা অর্গানাইজ করেছি। আপনারা দেখলেন যে শহরের পঁচিশ জন স্বনামধন্য মহিলা ট্রেডিশনাল হ্যান্ডলুম পরে আজকে ফ্যাশন ওয়াক করলো to showcase their love for traditional handlooms. এবং ধরুন আজকে ইন্টারন্যাশনাল ফ্যাশন ব্র্যান্ডস এর বাজারে আমাদের তাঁতিরা, আমাদের উইভাররা যে কাজ করছে, তাদের একটা প্ল্যাটফর্ম দেওয়াটা খুব প্রয়োজন। তাদের একটা প্ল্যাটফর্ম দেওয়া, তাদের জন্য একটা জায়গা তৈরি করা, এটা আমাদের জন্য ভীষণ জরুরি। তার কারণটা হচ্ছে ওরা মার্কেটিংয়ের দৌড়ে হারিয়ে যাচ্ছে। ওদের কাজটা ভীষণ সুন্দর এবং এটা নিয়ে কিন্তু কারো কোনো দ্বিমত নেই, ওদের কাজটা ভীষণ সুন্দর, কিন্তু ধরুন আজকে যে ফ্যাশন ব্র্যান্ডসদের সাথে ওদেরকে কম্পিট করতে হচ্ছে, তাদের মার্কেটিং নলেজের সাথে ওরা পেরে উঠছে না। সেই জন্য উইকি আর্টসের মতন একটা সংস্থা যদি ওদের হাত ধরে, যদি ওদেরকে সাহায্য করে, ওদের একটা প্ল্যাটফর্ম দেয়, ওদের কথা শোনে, ওদের সমস্যাগুলো বোঝে এবং গভর্নমেন্টের সাথে ওদের জন্য নেগোশিয়েট করে, তাহলে ওদের খুব সুবিধা হয়, ওদের কাজটা একটু এগোনো যায়। আর যেটা আপনারা শুনলেন আজকে আমাদের চিফ গেস্টরা বললেন যে ন্যাশনাল হ্যান্ডলুম এবং পাওয়ার লুমের দৌড়ে ওরা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, ওরা হেরে যাচ্ছে, কারণ হ্যান্ডলুম প্রোডাক্ট কিন্তু অ্যাকচুয়ালি ভীষণ এক্সপেন্সিভ, তো সেটা সঠিক মার্কেটিং দরকার। আজকে আপনারা দেখলেন যে আমাদের ট্রেডিশনাল গামছা নানা রকমভাবে লোকেরা পরে ঘুরে বেড়াচ্ছে, এর থেকে কিন্তু এই ফ্যাব্রিকগুলো অনেকটা পুশ পায়, এর থেকে এই ফ্যাব্রিকগুলো ওয়্যারেবল হয়, লোকেরা মার্কেটে দোকানে এইসব ফ্যাব্রিকগুলো খুঁজে পায় এবং তারা পরতে খুব খুশি, কিন্তু ওই মার্কেটিং হেল্পটা ওদের দরকার। উইকি আর্টসের তরফ থেকে আমি পারমিতা ঘোষ, ন্যাশনাল প্রেসিডেন্ট, আমরা আজকে প্লেজ করলাম যে আমরা উইভারদের সাহায্য করব মার্কেটিং নিয়ে এবং ওদেরকে ওদের প্রোডাক্টস নিয়ে, তাদের প্রোডাক্ট নলেজ নিয়ে, সোশ্যাল মিডিয়া নিয়ে আমরা ওদেরকে সাহায্য করব সারা বছর।
এটা প্রথম বছর?
ধরোহরের প্রথম বছর, বাট ন্যাশনাল হ্যান্ডলুম আমরা তিন চার বছর ধরে করছি।
আপনার নামটা?
আমার নাম পারমিতা ঘোষ, আমি ফাউন্ডার ডিরেক্টর ক্যান্ডিড কমিউনিকেশন এবং স্টেট প্রেসিডেন্ট উইকি আর্টস।
পরবর্তীকালে আর কি কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
আমাদের এই বছর এখন আমাদের নেক্সট যেটা প্রোগ্রাম আছে সেটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া ওয়ার্কশপ আমরা ওদের জন্য তারা তৈরি করার চেষ্টা করছি। দেখুন এখন ফোনে শাড়ি বিক্রি করা, ফোনে গামছা বিক্রি করা, ফোনে নিজের কাজকর্ম বিক্রি করাটা খুব ইজি হয়ে গেছে, কিন্তু ওদেরকে প্রসেসটা জানতে হবে। তো কি করে উইভারদের কাছে একটু সোশ্যাল মিডিয়াটা নিয়ে যাওয়া যায়, ওদের প্রোডাক্ট ওরা শ্যুট করে কিভাবে নিজেদের মার্কেটিং করতে পারে অনলাইন, কিভাবে ইনফ্লুয়েন্সার তৈরি হতে পারে, সেই প্রোগ্রামটা নিয়ে আমরা নেক্সট আসছি। ওটা আপনারা পুজোর আগে আগেই দেখবেন। আর আমি আমার মিডিয়ার বন্ধুদের রিকোয়েস্ট করবো, আপনারা নিশ্চয়ই আসবেন, আমাদের সাহায্য করবেন ওদেরকে হেল্প করার জন্য। Thank you so.